কি হবে দেখে আসি না? আচ্ছা ওকে, দেখো এই যে বাম থেকে কি, বাম থেকে কি দেখা যাচ্ছে? আনারস, পেয়ারা, আঙ্গুর, কলা, তরমুজ।
আনারস, পেয়ারা, আঙ্গুর, কলা, তরমুজ।
অর্থাৎ বাম থেকে কারা কারা প্রথম বা কোনটি প্রথম, আবার ডান থেকে কোনটি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। হ্যাঁ, এটা আমরা দেখব, ঠিক আছে? ওকে, দেখো প্রথমেই কোনটা আছে, কি আছে?
আনারস,
বাম থেকে প্রথম, দেখছো? তারপর কি কোনটা উঠছে?
দ্বিতীয়, পেয়ারা,
দ্বিতীয়। তারপরে বাম থেকে তৃতীয়, বাম থেকে এই এলান দিস কেন?
তৃতীয়, চতুর্থ, কলা, পঞ্চম, হ্যাঁ,
চতুর্থ, পঞ্চম হয়েছে। এবার ডান থেকে দেখো, ডান থেকে, ডান থেকে, ডান থেকে প্রথম কোনটা?
প্রথম,
আর ডান থেকে প্রথম কোনটা?
আনারস, তরমুজ,
ডান থেকে প্রথম কোনটা? তরমুজ। দ্বিতীয় কলা, তৃতীয় আঙ্গুর, চতুর্থ পেয়ারা, পঞ্চম কি পরে উঠে গেছে?
কলা, আঙ্গুর, পেয়ারা,
আগে উঠে গেছে? হ্যাঁ, ওকে ওকে ওকে। দেখি এরপরে আমরা পরের ছবি। এবার বাম থেকে দেখো তো অনেকগুলো ছেলে মেয়ে দেখা যাচ্ছে একসাথে, না? কে দেখি আমরা, রহিম, করিম কতগুলো আছে না? জব্বার, ওই লাবিব, ওমর, সাকিব সবাই দাঁড়ায় আছে, ওই যে দেখছো? বাম থেকে দেখো তো, এই যে বাম থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম।
পঞ্চম, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম।
এবার ডান থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ঠিক আছে? আচ্ছা, আমরা পরের ছবি চলে যাই। আমরা আরো ছবি দেখবে, ঠিক আছে? ঠিক আছে, দেখো এখানে কি কি আছে, কি কি আছে?
আপেল, আপেল,
আপেল, সাহেব কেন? আপেল, আম, ডিম, বল, কলা আছে না?
কলা, হ্যাঁ।
আছে, আছে। কি কি আছে? ধরো, এই কি কি আছে বলো, তুমি বলো, দাঁড়াও, কি কি আছে বলো তো স্ক্রিনে?
ডান থেকে
তুমি তোমার ইচ্ছা মতো বলো।
আপেল, আম, ডিম, বল, কলা,
হ্যাঁ, আম, ডিম, বল, কলা। ভেরি গুড, ওরা একটু করতালি ধন্যবাদ দাও। ওকে, দেখি আমরা বাম থেকে ডান থেকে আমরা একটু দেখি। আমরা কিন্তু তোমাদের ক্রমবাচক শিখাচ্ছি না। দেখো, এই দেখো ডান থেকে প্রথম কে আছে? কলা, তারপরে বল, তারপরে ডিম, তারপরে আম, তারপরে আপেল।
কলা, বল, ডিম, আম, আপেল।
তার মানে কি আজকে আমরা শিখব ক্রমবাচক সংখ্যা এক থেকে পঞ্চম পর্যন্ত।
আজকে
এই এত সময় যে সমস্ত ছবি আমরা দেখেছি সেই ছবি থেকে বুঝলাম যে আমরা আজকে শিখব কি ক্রমবাচক সংখ্যা এক থেকে পাঁচ পর্যন্ত। কোন পর্যন্ত?
পাঁচ,
পাঁচ পর্যন্ত। দেখো কি লেখা আছে বলো তো? এই কি লেখা মিথিলা, ঠিক আছে বসো, কি লেখা বলো? আমরা আরো কিছু ছবি দেখে আসি।
আমরা দেখে আসি।
ওকে, দেখো বাম থেকে চতুর্থ জনকে গোল দাগের মধ্যে রাখি। কি লেখা আছে? বাম থেকে চতুর্থ জনকে গোল দাগের মধ্যে রাখি। বাম থেকে, বাম থেকে চতুর্থ জন। দেখো বাম থেকে, এই যে, এই খেয়াল করো, এই যে বাম থেকে, বাম থেকে এলো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। কি লেখা আছে? বাম থেকে চতুর্থ জনকে গোল দাগের মধ্যে রাখি। বাম থেকে চতুর্থ জনকে গোল দাগের মধ্যে রাখি। রাখছি এক দুই তিন চার। দেখো এই এটা হলো চতুর্থ জন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ জন। ওকে, আচ্ছা এবার বাম থেকে চারজনকে গোল দাগের মধ্যে রাখি। এই বাম একটা হলো বাম থেকে চতুর্থ জনকে গোল দাগের মধ্যে রাখি, আর হলো বাম থেকে কোনটাকে চারজনকে গোল দাগের মধ্যে রাখি। দেখো চারজনকে রাখছি না, বাম থেকে চারজনকে গোল দাগের মধ্যে রাখা হয়েছে। হ্যাঁ, এবার পড়ো ভালো করে কি লেখা আছে, পড়তে হবে, ঠিক আছে? কি লেখা আছে দেখো, কয়েকজন শিশু লাইনে দাঁড়িয়ে আছে, সবিতা সামনে থেকে দ্বিতীয় এবং তার পিছনে আরো পাঁচজন শিশু আছে।
সবিতা।
লাইনে কতজন শিশু আছে? দেখো আমাদের এই যে হলো সামনের দিক, আর এটা কি পিছনের দিক। এটা কে বলতো?
সবিতা।
এটা কে?
সবিতা।
সবিতা। এটা হলো সামনের দিক, এটা হলো কি সবিতা সামনের দিক। সামনে থেকে দ্বিতীয়, এক দুই, সবিতা কিন্তু সামনে থেকে প্রথম, দ্বিতীয়, আর পিছনে সবিতার পিছনে আর কজন আছে? এক দুই তিন চার পাঁচ জন।
পাঁচজন।
কয়জন আছে?
পাঁচজন।
পাঁচজন। এই যে দেখো সামনে, এই যে হলো সবিতা, সামনে থেকে সবিতা হলো প্রথম, দ্বিতীয়, আর সবিতার পিছনে আরো এক দুই তিন চার পাঁচ জন আছে। তাহলে এই শিশুর সংখ্যা আমরা কিরকম বের করবো? দেখো মোট কয়জন শিশু আছে? এগুলো দুইজন, আর এই সবিতার পিছনে এক দুই তিন চার পাঁচ জন। তাহলে সবিতা হলো সামনে থেকে দ্বিতীয়, প্রথম, দ্বিতীয়, দুইজন, আর সবিতার পিছনে আরো এক দুই তিন চার পাঁচ জন আছে। তাহলে মোট পাঁচজন আর দুইজন কয়জন হবে?
সাতজন।
শিশুর সংখ্যা কিভাবে আমরা বের করবো? দেখো একটু, কি করে আমরা শিশু সংখ্যা বের করি? প্রথমে হলো সবিতা, সামনে থেকে দ্বিতীয়, দ্বিতীয় না? দেখো এই হলো সবিতা, যে গোল দাগ দিয়ে আছে এটা হলো সবিতা।
কবিতা।
এই যে প্রথমে সবিতা সামনে থেকে দ্বিতীয়, দুই, আর সবিতার পিছনে আরো কয়জন আছে? পাঁচজন।
পাঁচজন।
এই সেই পাঁচ, এই পাঁচজন আর দুইজন, মোট কয়জন আছে?
সাতজন।
সাতজন। কি দেখ দেখছি ভালো লাগছে না? লাবিব, লাবিব দাঁড়াও দাঁড়াও, আজকের ক্লাস কেমন লাগছে জোরে বলো। খুব ভালো। হ্যাঁ, অমর কেমন লাগছে?
ভালো।
ভালো না খারাপ?
ভালো।
ভালো লাগছে, ধন্যবাদ। এটা দুজনকে একটু করতাল দাও। বসো। ওকে, আমরা পরবর্তী স্লাইড দেখি। এবার বসো না। এইবার আমাদের সবার কাজ করতে হবে, ঠিক না? কি পারবো না লিখতে? হ্যাঁ, লাল দল এবং সবুজ দল, ঠিক আছে? তোমরা লাল দল আর তোমরা সবুজ দল, ঠিক আছে? ক্রমবাচক সংখ্যা লিখতে হবে, ক্রমবাচক সংখ্যা লিখতে হবে। এই যে আমাদের লাল দলে আছে এক দুই তিন চার পাঁচ, সবুজ দলও এক দুই তিন চার পাঁচ, কি ঠিক আছে? যে এক এক দুই তিন চার পাঁচ, ওখানে এক দুই তিন চার পাঁচ।